এটি একটি রাস্তা, মহাসড়ক, কুয়াকাটা টু ঢাকা মহাসড়ক। এদিকে কুয়াকাটা যায়, এই যেখানে লেখা আছে আমতলী বাজার, চালকের সচেতনতা, যাত্রীদের নিরাপত্তা, সড়ক বিভাগ পটুয়াখালী। আর এই যে রাস্তা এদিকে, এদিকে এটা হলো পটুয়াখালী দিকে যাচ্ছে। এদিকেই আমতলী বকুলনেসা মহিলা কলেজ, এদিকে যাওয়ার পরে হাতের ডান দিকে বকুলনেসা মহিলা কলেজ। ঢাকা থেকে গাড়ি এদিক থেকেই আসে। আর ঢাকা থেকে কুয়াকাটা যাওয়ার সময় হাতের বাম দিকে এবং কুয়াকাটা থেকে ঢাকা যাওয়ার সময় হাতের ঢাকা থেকে কুয়াকাটা যাওয়ার সময় হাতের বাম দিকে, আর কুয়াকাটা থেকে ঢাকা যাওয়ার সময় হাতের ডান দিকে। এই যে দেখা যাচ্ছে, এই হলো কুয়াকাটা। এখানে দেখা যাচ্ছে গাড়িটা একটু ভাঁজ হয়ে চলে গেল সোজা গিয়ে তারপরে পশ্চিম দিকে। এবং বরগুনা থেকে আসার সময়, বরগুনা থেকে ঢাকা যাওয়ার সময় এখানে পূর্ব দিকে এসে যখন উত্তর দিকে যাওয়া হয়, একটু অল্প 40-50 হাত দূরেই এই বাস স্ট্যান্ড, কিছু দোকান আছে। আর এখানে যতগুলো গাড়ি এদিকে আসা যাওয়া করে, দূরপাল্লার পরিবহন, এই সবগুলোতেই এখানে কাউন্টারগুলো আছে। যেমন আমরা দেখতে পাচ্ছি, এটা হলো ইটালি এক্সপ্রেস। যোগাযোগ 01715570694, আমতলী টু রাইনখোলা। এরপরে মিজান পরিবহন 01721060242। এটা হচ্ছে সাকুরা পরিবহন। সাকুরা পরিবহন উপরে নাম্বার দেওয়া আছে 01 Amtali to Sayedabad, Gabtali, Mirpur, Rainkhola, Savar, Nabinagar, Abdullahpur, Gazipur. 01710561188, 01718027310। এটা হলো ইউরোকোচ। ইউরোকোচের নাম্বার হলো এটা AC non AC, Amtali to Dhaka, এটা চট্টগ্রামও যায়, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ।
নাম্বার হলো 01799876868। আরেকটি নাম্বার 01321, তারপরে 232464, ডলফিন এক্সপ্রেস। এরপর এটা একটি গাড়ি এসেছে, শ্যামলী পরিবহন, ঢাকা বরিশাল মঠবাড়ি গাবতলী। একটা পরিবহন এটা ইকরা শ্যামলী পরিবহন। শ্যামলীর নাম্বার হলো এটা সায়দাবাদ, আরামবাগ, কলাবাগান এগুলো যায়। ইমরান পরিবহন, ইমরান ট্রাভেলস 01721635023। এরপরে 01721635023, একই নাম্বার। আচ্ছা, এটা গেল। তারপরে শ্যামলী হলো আমতলী টু ঢাকা 01721635023 একটা। তারপরে ইকরা আছে, বিভিন্ন নাম্বার। এটা হলো গোল্ডেন লাইন। কুয়াকাটা এক্সপ্রেস আছে, Kuakata express golden line 01725361281, 01720240587। এটা হলো সুরভি। সুরভির নাম্বার হলো 01780988800।
সামনে গাড়ি তো গাড়ি করে
শ্যামলী পরিবহন, শ্যামলী গ্রিন লাইন। এখানে আর একটা আছে, সেটা হলো গ্রিন ভিউ আছে কিনা। গ্রিন ভিউ তো নজরে পড়ছে না, কোথায় যেন একটা গ্রিন লাইন দেখলাম। এখানে কি গ্রিন ভিউ আছে? হ্যাঁ, গ্রিন ভিউ আছে, বাদশা মিয়ার green view, green view Badshah Mia, Kadamtala বাড়ি। তারপরে ঢাকা টু মিরপুর লাইন খোলা, এটার নাম্বার হলো 01721, তারপরে 635023, তারপরে 01847971929।
গণশৌচাগার অর্থাৎ টয়লেটের ওয়াশরুমের ব্যবস্থা আছে। এখানে হলো ইউনিক 019 663622603। NR transport, Eurocoach, Hanif enterprise. হানিফের নাম্বার হলো এই যে 01712372972। আমতলী টু চট্টগ্রাম, সায়দাবাদ আবদুল্লাপুরও যায়।
রাখছি আর ওই গোপালি এই যাত্রী এই সৌদি হ্যাঁ নাম্বার
এখানে এক্সপ্রেস, ও Saudia coach service, Italy express, Abbas express. এটা হলো 01919654776, 01323914750। Labiba classic limited. এই যে রাস্তার ভাঁজটা দেখা যাচ্ছে। আবারও বলছি, এদিকে হলো কুয়াকাটা আর এদিকে হচ্ছে ঢাকা। ঢাকা টু কুয়াকাটা বা কুয়াকাটা টু ঢাকা মহাসড়ক। আজ আমি ইউনিকে যাচ্ছি। ইউনিক হলো 12:15টায় গাড়ি আছে, 11:30টায় সম্ভবত আছে। গণশৌচাগার, আমতলী পৌর বাস স্ট্যান্ড, 3 নং ওয়ার্ড। খুব ভালো হয়েছে, আগে রাস্তার পাশে ছিল, একটু নিরিবিলি একটা জায়গা হয়েছে। অ্যাক্সিডেন্ট থেকে মুক্তির জন্য মোটামুটি ভালো একটা ব্যবস্থাপনা। যারা এর পিছনে ভূমিকা আছে তাদের সবাইকে ধন্যবাদ।